দীর্ঘদিন ধরেই রাস্তার অবস্থা বেহাল, চলাচলের একমাত্র রাস্তা। পাকা রাস্তার দাবিতে একাধিকবার জানিয়েও কাজ হয়নি। তাই লোকসভা নির্বাচনের আগে পাকা রাস্তার দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে সামিল হলেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। ঘটনাটি মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের ভরতপুর এক নম্বর ব্লকের আমলাই গ্রাম পঞ্চায়েতের জোরগাছি এলাকায়। অভিযোগ, গ্রামে যাওয়ার রাস্তা প্রায় দুই কিলোমিটারের বেশি খারাপ। অভিযোগ, বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো রকম সমাধান হয়নি। তাই অবশেষে প্ল্যাকার্ড হাতে নিয়ে মিছিল করে বিক্ষোভ দেখালেন তারা। গ্রামের রাস্তাঘাটের কোনো রকমের উন্নয়ন নেই। মাস যায়, বছর ঘোরে, ভোট আসে, ভোট যায়, কিন্তু রাস্তা হয় না। জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, তারপরেও কোনো রকমের উন্নয়ন হয়নি রাস্তাঘাটের। একেবারে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। গর্ভবতী মহিলাদেরকে হসপিটালে নিয়ে যেতে হলে দু কিলোমিটার রাস্তা অতিক্রম করে অ্যাম্বুলেন্সে তুলতে হয়। বর্ষাকালে এই রাস্তা দিয়ে কার্যত চলাফেরা করা যায় না, গাড়ি পর্যন্ত ঢুকতে পারে না এই রাস্তা দিয়ে। তাই এই রাস্তা মেরামত না করা হলে ভোট বয়কট করবে বলে জানিয়েছে এলাকার মানুষ। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আমাদের আজকে আন্দোলনটা হওয়ার উদ্দেশ্য হচ্ছে বিশেষ করে রাস্তার ক্রাইসিসের জন্য এই আন্দোলন করা। কারণ আমরা সারা জীবন জন্ম জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত মানে যতদিন আমরা এই গ্রামে বসবাস করছি, কোনো দিন কোনো বর্ষাতে কোনো বৎসর আমরা খালি পায়ে ছাড়া চপ্পল পায়ে দিয়ে হাঁটতে পাই নাই। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে এই গ্রামের বর্ষার দিনে বর্ষার দিনে কোনো গাড়ি বিপদ, কোনো আপদ কিংবা কোনো অ্যাক্সিডেন্ট কেস বা অ্যাম্বুলেন্স ঢোকার জন্য যেটা দরকার, আজ পর্যন্ত কোনো বর্ষাতে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে নাই। যদি অ্যাম্বুলেন্স ঢুকতে হয় দু কিলোমিটার ঘাড়ে করে নিয়ে যাওয়া, টিচারে করে নিয়ে যাওয়ার পরে তারপরে সেখানে অ্যাম্বুলেন্স থেকে নিয়ে মানে পেশেন্টকে নিয়ে যেতে হয়। কোনো যদি কোনো মা গর্ভবতী থাকে, সেই গর্ভবতী অবস্থায় রাস্তার মাধ্যমেই পথে পথের মধ্যেই তার গর্ভপাত হয়ে যায়। দ্বিতীয়ত সে অ্যাম্বুলেন্স আসতে পারে না। আবার যদি রাস্তায় গর্ভপাত হয়ে যায়, সেখানে আমাদের আশাকর্মীরা তার আবার জন্ম সার্টিফিকেট দেয় না। বিভিন্ন কারণে আমাদের সমস্যায় ভুগছি এবং তার জন্য আরও বিশেষ বিশেষ কারণ হচ্ছে যে এই এর আগে বলে বলে গেলেন যে আমাদের গ্রামটা পিছিয়ে থাকা গ্রাম, ভরতপুর এক নাম্বার একটা জোরগাছি গ্রাম, এটা পিছিয়ে থাকা অতি সত্য। কারণ পিছিয়ে থাকার কারণ হচ্ছে একমাত্র রাস্তা। যেহেতু অনেক অভিভাবকের তাদের ইচ্ছে আছে তাদের ছেলেদেরকে সুশিক্ষিত করবে, কিন্তু এমন একটা দিন একটা সাইকেল যায় না এবং একটা মানে মোটর সাইকেল কোনো চার চাকা গাড়ি ঢোকে না। দ্বিতীয়ত বর্ষার দিনে এই গ্রাম থেকে বেরিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। একটা সায়েন্সের মাস্টার নাই গ্রামে, এই গ্রামে কোনো আর্টসের মাস্টার নাই, কোনো শিক্ষকতা মানে কোনো শিক্ষক এখানে শিক্ষকতা করেন না, একমাত্র স্কুল ছাড়া। যে স্কুলে সেখানটাতেও ঠিকমতো পড়াশোনা হয় না, সেটা অন্য অন্য বিষয়। কথা হচ্ছে যেহেতু এই যে আমাদের কারণে, রাস্তাঘাটের কারণে ছেলে মেয়েদেরকে আমরা বাইরে পাঠাতে পারছি না তার টিউশনি পড়ানোর জন্যে, শিক্ষার জন্য, যার জন্য শিক্ষার দিকে আমরা অব মানে অব উন্নত উন্নত আর কি, যার জন্য আমরা এত পিছিয়ে গেছি যে শিক্ষার থেকে চলে গেছে, সব দিক দিয়ে আমরা একে একে পিছিয়ে আছি। যার জন্য আমাদের রাস্তাটা একান্তভাবেই যাতে হয় তার জন্য আমরা ভোট ভোট বয়কট করেছি, যাতে সরকার এই দিকটা আমাদের নজর দেয়, আমাদের যে রাস্তাটা আমাদের করে দেয়।
আপনাদের বুথ কটা?
আমাদের বুথ দুটো,
কোথায় কোথায় হয়?
আমাদের একটা একটা পশ্চিমপাড়া, একটা জোরগাছি প্রাইমারি স্কুল, একটা এমএসটি স্কুল।
টোটাল কত ভোটার?
ভোটার হচ্ছে বাইশশো।
বিষয় হচ্ছে আজকে যে আমরা জোরগাছি গ্রামের সমস্ত গ্রামের লোকজন আমরা একত্রিত হয়ে এখানে ভোট বয়কট করার জন্য আন্দোলন করছি আমরা। তার মোট কারণ হচ্ছে যে আমাদের জোরগাছি গ্রাম একটা সবথেকে পিছিয়ে পড়া গ্রাম। এই গ্রামে সংখ্যালঘু সম্প্রদায় মানুষ, এখানে মানুষের শিক্ষিত হার খুবই কম এবং এ এলাকাটা হচ্ছে বিচ্ছিন্ন এলাকা। তাহার জন্য আমরা দীর্ঘদিন যাবৎ ঊর্ধ্বতন প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং আবেদন করেছিলাম, কিন্তু আমাদের এখনও পর্যন্ত কোনো রাস্তাঘাটের উন্নয়ন হয়নি। যা কিছু হয়েছে সামান্য একটু রাস্তা উন্নয়ন হচ্ছে, আবার সেটা ভেঙে যাচ্ছে। বর্তমানে আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা বিগত বছর ধরে আপনার এমপি, তার এমপিকে ভোট দিয়েছিলাম, যেমন অধীর রঞ্জন চৌধুরীকে, ওনার আগে ছিলেন প্রমথেশ মুখার্জি, তারপরে এখনও বর্তমানে ছিলেন আমাদের বিধায়ক ছিলেন ঈদ মোহাম্মদ, কমলেশ চ্যাটার্জি, এখন বর্তমানে আছে হুমায়ুন হুমায়ুন কবির। কথা হচ্ছে আমরা বারবার ভোট দেওয়া সত্ত্বেও ঊর্ধ্বতন যারা আমাদের যারা এমএলএ সাহেব, এমপি সাহেব এবং জেলা পরিষদের মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা কথা দিয়ে আমার সঙ্গে কথা রাখছে না। কারণ এই জন্য তারা বলছে ঠিক আছে ভোটের পরে আপনাদের উন্নয়ন হবে, আপনাদের উন্নয়ন করব, কিন্তু আমাদের জোরগাছি গ্রামের এখনও পর্যন্ত এমপি কোটার টাকা, এমএলএ কোটার টাকা, জেলা পরিষদের টাকা, পঞ্চায়েত সমিতির টাকা আমাদের এই গ্রামে কোনো উন্নয়ন রাস্তাঘাট আমাদের হয়নি। এই গ্রামটা সবথেকে পিছিয়ে পড়া গ্রাম, গ্রাম খুব পিছিয়ে আছে, রাস্তাঘাট অবস্থা খুবই খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা। বর্ষার সময় এখানে আমাদের যাতায়াত করা যাচ্ছে না, কাদা রাস্তা। এখানে একটা বাচ্চা গর্ভবতী মহিলা কিংবা একটা অসুস্থ পেশেন্ট যদি আমাদের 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 হচ্ছে আপনার এই ভরতপুর আমাদের হসপিটাল, এখানে যেতে হলে আমাদেরকে জোরগাছি গ্রাম থেকে দু কিলোমিটার আপনার খাটে করে কিংবা টিচার করে নিয়ে যেতে হয় নুনাই ব্রিজে। নুনাই ব্রিজ থেকে তারপর আমাদের হসপিটালে যোগাযোগ করতে হয়। কোনো অ্যাম্বুলেন্স আমাদের গ্রামে আসে না। যখনই কোনো অ্যাম্বুলেন্সকে ফোন করা হয় ওনারা বলে আপনাদের জোরগাছি গ্রাম ঢোকার মতো পরিস্থিতি নাই, আমরা জোরগাছি গ্রামে ঢুকবো না, আপনারা পেশেন্ট নিয়ে আসুন নুনাই ব্রিজে। নুনাই ব্রিজ থেকে আমাদের পেশেন্টকে নিয়ে যেতে হয়। তারপরে আমাদের মেন আমলাই গ্রাম পঞ্চায়েত, আমলাই গ্রাম পঞ্চায়েত আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন। এই যে আমাদের গদ্দমার ওখানে একটা বাঁধ আছে, আপনারা সবাই জানেন, দীর্ঘদিন থেকে আমাদের আন্দোলন দাবি যে ওই গদ্দমারা সেতুকে একটা উন্নয়ন করে ওখানে যাতে আমাদের যাওয়া আসা করা হয়। কিন্তু দুঃখের বিষয়, সামান্য একটু ওখানে কালভার্টের কাজ করা হয়েছে, প্রতি বছরই একটু জলে ওই রাস্তাটা ডুবে যায় এবং কাদা। সেখানে আমাদের যে আমলাই হাই স্কুল, আমলাই হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে যেতে হয়, তারা ওই জলে পড়ে বাড়ি থেকে গামছা নিয়ে যায়, বাচ্চারা পারাপার হয় এবং বেশি জল হলে তখন নৌকাতে আমাদের পারাপার করতে হয় এবং সমস্ত বাচ্চাদের ওখানে পয়সা দিয়ে পারাপার করতে হয়। পঞ্চায়েতে কোনো সহযোগিতা আমরা পাই না, পঞ্চায়েতে কোনো উন্নয়ন হয় না, সামান্য যত সামান্য একটু উন্নয়ন হয়, সেই উন্নয়ন আমাদের গ্রামের টোটাল আপনার ছ কিলোমিটার রাস্তা, ছ কিলোমিটার রাস্তার উন্নয়ন আমাদের হয় না। মেন রাস্তা হচ্ছে আমলাই গ্রাম পঞ্চায়েত হইতে গদ্দরমারা হইতে যে লোহাদা ফেরিঘাট, আপনারা সবাই জানেন লোহাদা ফেরিঘাট। আমাদের এখানে সদর হচ্ছে বহরমপুর, সেই বহরমপুর যাওয়ার জন্য আমাদের একটা রাস্তা হচ্ছে লোহাদা ফেরিঘাট হয়ে আপনার বাস স্টেশন, সেখানেও আপনার একই অবস্থা রাস্তা। এবং আর একটা বিকল্প রাস্তা হচ্ছে নুনাই ব্রিজ, নুনাই ব্রিজ হইতে জোরগাছি গ্রাম ঢুকতে আপনার দু কিলোমিটার রাস্তা। আমরা বহু কষ্টে এর আগে অঞ্জন চৌধুরী মহাশয় উনি বিডিও ছিলেন, ওনাকে বলার পরে এক কিলোমিটার ঢালাই রাস্তা উনি করে দিয়েছেন। তারপরে আর কোনো রাস্তা যোগাযোগ না। এখানে পঞ্চায়েত থেকে যত সামান্য রাস্তা হয় সে রাস্তা আমাদের ভেঙে যায়, কারণ সামান্য টাকাতে কী করে রাস্তা হয়, এক একদিকে রাস্তা একটু তৈরি হচ্ছে, বাকি রাস্তা আপনার ভেঙে যাচ্ছে। এই আমাদের মূল সমস্যা। সেই সমস্যার জন্য আজ আমরা গোটা গ্রাম আমরা আন্দোলন করেছি যে আমরা ভোট বয়কট করবো, কারণ আমরা ভোট দিতে আমাদের কোনো লাভ নাই। আমরা ভোট দিয়ে যে আমি এমপি বানাচ্ছি, এমপি তো এমপির মতো থাকছেন, যে অরুণ চৌধুরী কয়েকবার ভোটে জিতলেন, আমাদের জোরগাছি গ্রামের কোনো এক টাকার উন্নয়ন করেছেন? উন্নয়ন তহবিল থেকে এক টাকার উন্নয়ন করেনি। ঈদ মোহাম্মদ দীর্ঘদিন এখানে এমএলএ ছিলেন ভরতপুর বিধানসভার, উনি আমাদের জোরগাছি গ্রামের আমাদের বলুক যে একটা টাকার কোনো উন্নয়ন করেছি, একটা টাকার উন্নয়ন দেখানোর ক্ষমতা নাই। তারপর জেলা পরিষদের মেম্বার বর্তমানে বাবর আলী ছিলেন, এখন বর্তমানে আছেন, এখনো পর্যন্ত একটা টাকার আমাদের জোরগাছিতে কোনো উন্নয়ন নাই। পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি থেকে একটা উন্নয়ন নাই, একটা উন্নয়ন করছে, যা কিছু উন্নয়ন হয় সামান্য তুচ্ছ টাকা, সেটা গ্রাম পঞ্চায়েত। তবু গ্রাম পঞ্চায়েতে হচ্ছে খুব সমস্যার জায়গা, কারণ এখানে আমলাই পঞ্চায়েতে যারা নেতৃত্ব করে তারা হচ্ছে মানে মুসলিমের কয়েকটা ব্যক্তি, তারা আমলাই অঞ্চলের তাদের নিজের রাস্তা নিয়ে ব্যস্ত। এখানে যে জোরগাছি গ্রাম, যে ছ কিলোমিটার রাস্তা, সব দিকে বড় রাস্তা হচ্ছে এই যে গ্রামে, এই জোরগাছি গ্রামে আপনার প্রায় বাইশশোর বাইশশোর ওপর ভোটার আছে। এখানে দুখানে দুখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, অথচ এখানে উন্নয়ন নাই। আর যেখানে যাচ্ছে আমলাই দেখবেন ঢালাই রাস্তা আছে, অথচ ঢালাই রাস্তার উপর আবার ঢালাই হচ্ছে। কিন্তু এখানে আমলাই পঞ্চায়েতে যে টাকা আছে, বছরে প্রায় এক কোটি টাকা আছে, সেটা কিন্তু এর আগে পনেরোটা মেম্বার ছিল, পনেরোটা মেম্বার দিয়ে ভাগ করতো, তাহলে ম্যাক্সিমাম ছয় থেকে সাড়ে ছ লক্ষ টাকা। এই যেখানে ছ কিলোমিটার রাস্তা, এইখানে যদি বছরে পাঁচ ছ লাখ টাকার কাজ উন্নয়ন হয়, তাহলে সে রাস্তা কোনোদিন থাকবে না বলুন। এর জন্য আমরা বিকল্প রাস্তা ভেবেছি যে আমরা ভোট বয়কট করবো, ভোট আমরা দেবো না।
এই সমস্যাটা আপনাদের কতদিন থেকে?
এই সমস্যা যতদিন আমাদের এই জোরগাছি গ্রাম আপনার জন্ম হয়েছে ততদিন থেকে আপনার এই এই সমস্যা, একই সমস্যা, আনুমানিক প্রায় আশি নব্বই বছর।
জন্ম আনুমানিক কত বছর? আশি বছর। তাহলে হঠাৎ এই লোকসভা ভোটের আগে এরকম, এর আগে না করে এই ভোটের আগে এরকম সিদ্ধান্ত কেন নিলেন?
সিদ্ধান্ত নেওয়ার কারণ হচ্ছে মানুষকে বিশ্বাস করে ধরুন আমরা ভোটটা দিয়েছি, এর আগে বিগত মানে এরা এর আগে ছিল আপনার আরএসপি দল, তারপরে আমরা কংগ্রেস দল, ইদানিং এখন তৃণমূল দল এসেছে। তেনারা এসে আমাদের প্রতিশ্রুতি দিচ্ছেন যে আমরা ভোটের মধ্যে আমরা ভোট আমাদেরকে ভোট দেন, ভোটে যদি আমরা পাস করি তাহলে আপনাদের উন্নয়ন করে দেবো, আপনাদের রাস্তাঘাট করে দেবো। কিন্তু ভোট পার হয়ে যাওয়ার পরে তাদের আর কোনো দেখা সাক্ষাৎ নাই, গ্রামে আদৌ পর্যন্ত তারা একদিনও এখন পর্যন্ত আসেনি।
আচ্ছা,
প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে পথশ্রীর রাস্তা হচ্ছে মাইলের পর মাইল। তা আপনাদের এখানে মেম্বার আছে, মেম্বারদের বলেননি যে পথশ্রীর রাস্তা এখানে দিতে?
দুঃখের বিষয় হচ্ছে আমলাই অঞ্চলে দুখানা পথশ্রীর রাস্তা পেয়েছে আমাদের আমলাই অঞ্চল, কিন্তু আমলাই অঞ্চলে দুখানা আপনার অঞ্চল অঞ্চল সভাপতি, একটা হচ্ছে মধুসূদন নন্দী, একটা হচ্ছে মাহারুল শেখ। এনাদের নেতৃত্বে আমলাই অঞ্চলে দুখানা পথশ্রী রাস্তা হয়েছে। একটা হচ্ছে আমলাই মাছপাড়া হইতে ভালিপাড়া যে আপনার গ্যাস সেন্টার আছে ওইখানে, আর একটা হচ্ছে ভালিপাড়া হিন্দুর মানে গ্রামের ভেতর হইতে মাঠের দিকে যেখানে গরু বাছুর চড়ে, ছাগল ভেড়া চড়ে, যেখানে জনগণ যাওয়া আসা করে না, সেইখানে রাস্তার হচ্ছে। দুঃখের বিষয়, মমতা ব্যানার্জি যে উন্নয়ন করার যে পথশ্রী রাস্তা যে পরিকল্পনা নিয়েছে অবশ্যই ভালো জিনিস, কিন্তু যেখানে পাওয়ার দরকার সেখানে না দিয়ে।